চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে নারীদের একটা কঠিন রোগ হয়, যে রোগের কথা আমরা অনেকেই জানি না। আমার বয়স যখন সাতাশ, তখন আমার বাবা মা ঠিক করে আমাকে বিয়ে দেবে। কিন্তু যখনই পাত্রী দেখা শুরু হলো, আমার বিয়ের ডেট ঠিক হয়ে গেল, ঠিক তখন থেকেই আমার মায়ের মধ্যে অনেক পরিবর্তন আমরা দেখতে পেলাম। আমার মা কারণে অকারণে বাবার সাথে অনেক বাজে ব্যবহার করত। শুধু বাবার সাথে না, আমার সাথেও খারাপ ব্যবহার করত। আমার ছোট বোন তাকেও সহ্য করতে পারতো না। কোনো কিছু হলেই সবসময় চিল্লাচিল্লি করতো, রাগারাগি করতো, একদম খারাপ একটা আচরণ করতো সবার সাথে। সেদিন রাতে ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেই সকালে শুনতে পাচ্ছি অনেক চিল্লাচিল্লি। কোথা থেকে আওয়াজ আসছে খেয়াল করে দেখলাম বাবা মার ঘর থেকে আওয়াজটা আসছে। বাবা মাকে বলছে, তুমি আবারও শুরু করেছো এমন? তোমার এই চিল্লাচিল্লির জন্য কি আমি সকালে একটু শান্তি করে ঘুমাতেও পারবো না? তখন মাকে শুনতে বললাম, তুমি আমাকে এত বড় কথা বলতে পারলে? তোমাকে বিয়ে করে আমি এই জীবনে কি পেয়েছি বলতে পারো? এই যে এত বছরের সংসার আমার হচ্ছে, কি দিয়েছো তুমি আমাকে এত বছরে? তোমাকে বিয়ে করে আমি কিছুই পাইনি, আমার জীবনটা একেবারে শেষ হয়ে গেছে। আল্লাহ এত মানুষকে মরণ দেয়, আমাকে কেন চোখে দেখে না? এই কথা বলে মা ঘর থেকে বের হয়ে যায়। অনেক চিল্লাচিল্লি হয় সেদিন সকালে। পরদিন সকালে সবাই আয়োজন করে আমার বিয়েটা কমপ্লিট করে ফেলে, আর আল্লাহ রহমতে আমাদের বিয়েটা হয়ে যায়। বিয়ের পর থেকে আমার স্ত্রী যখন এই ঘরে কাজ করে বা রান্নাঘরে গিয়ে রান্না করে, তখন কেন যেন আমার মা বিষয়গুলো ভালোভাবে চোখে দেখতে পারে না। যখনই আমার স্ত্রী রান্না করে মাকে খাবার দিতে যায়, খাবার তো খায় না, বরং খাবারের প্লেটটা হাত থেকে নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। তখন আমার স্ত্রী মাকে জিজ্ঞেস করে, আমি এত কষ্ট করে রান্না করি, বাড়ির সবাই খায়, কিন্তু আপনি আমার হাতের রান্না কোনোদিনই খান না, প্লেটটা উল্টে ছুঁড়ে ফেলে দেন কেন মা? এ কথা শুনে আমার মা কোনো অ্যান্সার দেয় না, বরং চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন আমার স্ত্রী বলে, ঠিক আছে, আপনি যদি আমার হাতের রান্না খেতে নাই চান তাহলে আমি আর আপনার জন্য রান্না করব না, আপনাকে আমার হাতের রান্না খেতে হবে না, আপনার ছেলেকে বলবেন আপনার জন্য যেন বাইরে থেকে খাবার এনে দেয়। আমার স্ত্রী এই কথাগুলো বলার কারণে আমার মা আরো রেগে গিয়ে স্ত্রীকে অপমান করে ঘর থেকে বের করে দেয়। এরকম একটা অবস্থা দেখে আমি তাদেরকে কিছু না বলে সরাসরি অফিসে চলে যাই। অফিস থেকে ফিরে এসে আমি আমার মায়ের ঘরে যাই মায়ের সাথে দুটো কথা বলার জন্য। তাকে গিয়ে জিজ্ঞেস করলাম, মা তুমি আমার স্ত্রীর সাথে এরকম খারাপ ব্যবহার কেন করো? এই কথা বলা মাত্রই মা চোখের পানি বের করে বড় বড় চোখ করে আমাকে বলতে লাগলো, এখন তো মা পর হয়ে গেছে, নতুন বিয়ে করে বউ পেয়ে মাকে পর করে দিয়ে আপন করে নিচ্ছ নিজের বউকে, বাহ খুবই ভালো। মায়ের কথা শুনে খুব কষ্ট পেয়ে ঘর থেকে বের হয়ে চলে আসি। আমাদের বিবাহিত জীবন আলহামদুলিল্লাহ বেশ ভালোই যাচ্ছিল, কিন্তু হঠাৎ হঠাৎ আমার মায়ের কারণে সংসারে অশান্তি শুরু হতে থাকে। মা এমনটা কেন করে আমরা কেউ বুঝতে পারি না। পরের দিন সকালে ঘুম থেকে ওঠার সময় আবারও আগের দিনের মতো চিল্লাচিল্লি করছে, বাবার সাথে কথা কাটাকাটি করছে। তখনও বাবা বলল, তুমি আবারও এরকম পাগলামো শুরু করেছো? তুমি কি তোমার কথার যন্ত্রণায় কাউকে একটা বেলা শান্তিতে ঘুমাতে দেবে না সকালে? তুমি যদি আবারও এমন করো তোমাকে কিন্তু কোনো কথা না শুনে ঘর থেকে বের করে দেবো। এমন কথাবার্তা হওয়ার পরে সবারই মন খারাপ, বাড়ির পরিবেশটা অনেক অনেক স্থির। পরবর্তী দিন অফিস থেকে ফিরে আবারও সেই আগের মতো আমার মা আর আমার স্ত্রীর মধ্যে আমি কথা কাটাকাটি দেখতে পাই। ওই সময় একটু রাগ হয়ে মাকে জোরে সোরে বলেই ফেলি, মা তুমি আমার স্ত্রীকে দেখতে পারো না কেন, কি সমস্যা? তুমি যদি এরকম প্রতিদিন করতে থাকো তাহলে কিন্তু তোমাকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসতে বাধ্য হব। এমন চলতে চলতে আমার মা হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে যায়। আমরা সাথে সাথে ডাক্তারের কাছে নিয়ে যাই এবং ডাক্তার অনেক পরীক্ষা নিরীক্ষা করে। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তার আমাদেরকে জানায় আমার মায়ের নাকি মেনোপজ নামের একটি রোগ হয়েছে। আর এই মেনোপজ রোগটি মেয়েদের সাধারণত চল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যেই হয়ে থাকে। বিশেষ করে মেয়েদের যখন পিরিয়ড সেকশনটা বন্ধ হয়ে যায় তখন মাথাটা তাদের এমনিতেই গরম থাকে এবং তাদের মেজাজে খিটমিটে ভাবটা প্রতিনিয়তই থাকে এবং মেয়েদের শারীরিক দিকে অনেক পরিবর্তন দেখা যায়। ঠিক এই কারণে আমার মায়ের যখন মেনোপজ রোগটা হয় সে সবার সাথে খারাপ আচরণ করে এবং ছোটখাটো বিষয়ে নিজের মাথা ঠিক রাখতে পারে না, খিটমিটে একটা স্বভাব তার মধ্যে তৈরি হয়ে গিয়েছিল। ডাক্তারের কাছ থেকে সমস্তটা জানার পরে আমার খুব খারাপ লাগে, কারণ মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। কিন্তু এই রোগে আক্রান্ত হওয়ার ঠিক তিন মাস পরে আমার মা আমাদেরকে ছেড়ে চলে যায়। মায়ের জন্য এখন অনেক কষ্ট হয়, কারণ মায়ের সাথে শেষ সময় অনেক খারাপ ব্যবহার করেছি। আসলে মায়ের এই রোগের বিষয়টা আমরা কোনোভাবে জানতে পারিনি। প্রিয় দর্শক, এই ভিডিওটা থেকে কিন্তু একটা বিষয় বোঝার আছে, চল্লিশ পঞ্চাশ বছর হওয়া কিন্তু কম সময় নয়। চল্লিশ পঞ্চাশ বছর বয়সী নারীদের মধ্যে কিন্তু অনেক সমস্যা দেখা দেয়। তাই সন্তানদের উচিত মা বাবাদের, বিশেষ করে মায়েদের একটা এক্সট্রা যত্নে রাখা। সবসময় মা বাবাকে যত্নে রাখুন, ভালোবাসুন, আগলে রাখুন।